তো বন্ধুরা, একটা অন্য খবর নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি যে আপনারা অবশ্যই জানেন যে গ্যাস বুকিং করা হয় অনেক সময় SMS-এর মাধ্যমে বুকিং করেন, কিন্তু এবার থেকে একটু নতুন নিয়ম পরিবর্তন হয়েছে, সেটার মাধ্যমে কিন্তু আপনারা সেই গ্যাস বুকিং করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা দেখে নিই যে কী নিয়ে কীভাবে গ্যাস বুকিং করবেন, ঠিক আছে, সেই নাম্বারটা কত। হ্যাঁ, তো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। হ্যাঁ, তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে স্টেপ বাই স্টেপ কীভাবে গ্যাস বুকিংটা আমরা করব, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে এলপিজি যে গ্যাস রয়েছে, ঠিক আছে, বুকিং, এবার গ্যাস বুক করা যাবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে। তো নতুন পদ্ধতি এটা রয়েছে, ঠিক আছে। যারা অনেক সময় টাইম পান না ফোন করতে, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আপনার LPG Gas Booking করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই সেই গ্যাস বুকিং নাম্বারটা কত রয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং কি করতে হবে সেটা কিন্তু আমরা জেনে নেব, ঠিক আছে। তো বন্ধুরা, যারা নতুন চ্যানেল রয়েছেন অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং যারা নতুন নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটির নাম তো আপনারা অবশ্যই জানেন, আমি আরেকবার বলে দিচ্ছি যে @SS93 এই নাম্বার এইটা দিয়ে সার্চ করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কী পদ্ধতি রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার গ্যাস বুকিং হচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই যে কি কি পদ্ধতি রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে বলছে LPG Gas Booking, বলছে আর সহজ পদ্ধতিতে আপনি করতে পারবেন রান্না গ্যাস সিলিন্ডার বুকিং। তো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়েছে, ঠিক আছে। সিলিন্ডার বুকিং বলছে এলপিজি পণ্য সরবরাহকারী Indian Oil Corporation Limited, Indian গ্যাসের ইন্ডিয়ান কর্পোরেশন লিমিটেডের বলছে তরফ থেকে একটা হোয়াটসঅ্যাপ বুকিং এর ব্যবস্থা করা হয়েছে। তো চলুন দেখে নিই। তো এখানে আপনারা ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন কেউ আবার বলছে IVRS পরিষেবা ইন্ডিয়ান গ্যাস লিমিটেড অফিসিয়ালের অ্যাপের মাধ্যমে গ্যাস বুকিং করতে পারবেন। বলছে UPI, বলছে আপনার আপের গ্যাস বুকিং করে থাকেন। বলছে সেই অবস্থায় কি করতে হবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে LPG gas WhatsApp number রয়েছে। এই নাম্বারে কিন্তু আপনার অনলাইনে গ্যাস বুকিং পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু নোট করে নেবেন আপনারা, ঠিক আছে।
তো প্রথমে কি করবেন, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। বলছে প্রথমে আপনি এই নম্বরটি সেভ করবেন, ঠিক আছে। এই নম্বরটিকে আপনার ফোনে সেভ করে নেবেন। নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, নাম্বারটা দেখে নেন, 75 88 88 88 24, ঠিক আছে। এই নাম্বারটিকে অবশ্যই আপনার ফোনে সেভ করবেন, ঠিক আছে। সেভ করার পর আপনার বলছে ডিভাইস থাকায় হোয়াটসঅ্যাপ বলছে গিয়ে চ্যাট খুলবেন, যেখানে চ্যাট করেন ওখানে চ্যাট খুলবেন এই নাম্বারটা দিয়ে, ঠিক আছে। তারপরে গ্যাস সিলিন্ডার বুকিংয়ের জন্য বলছে চ্যাট বক্স রিফিল টাইপ করে সেটি বলছে বাটন ক্লিক করুন, ঠিক আছে, সেটাকে ক্লিক করবেন, ঠিক আছে। গ্যাস বুকিংয়ের পরবর্তী পদক্ষেপ স্ট্যাটাস লিখে নির্ধারিত নম্বরে পাঠাবেন, ঠিক আছে। তাহলে জানতে পারবেন যে আপনি কোন বাড়িতে গ্যাস বলছে পাবেন। বন্ধুরা, আমি আরেকবার বলে দিচ্ছি, সেই গ্যাস যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেটা আপনারা করবেন, ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে গ্যাস বুকিং করবেন সেই নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা নোট করেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন 75 88 88 88 24, ঠিক আছে। এটা সেভ করে রাখবেন, চ্যাট করবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। যারা নতুন রয়েছেন এবং পুরনো রয়েছে তারা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.